এই যে বন্ধুরা মাছ ঢালছি কিন্তু।
ভালো
এ পার্শে মাছ, ওরে বাবা, ওরে না ভলু ধরো ভলু ধরো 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 ধরো, ওরে মাছ নিয়ে চলে যাচ্ছে দেখো।
বেরোচ্ছে না তো। ধর ধর ধর,
এই যে বন্ধুরা,
ওই দেখ ওই দেখ, ওই দেখ মাছ বেরোচ্ছে,
হ্যাঁ হয়েছে ওটা তোমার, যাও।
ওই জন্য পালিয়ে গেল।
কোথায়? ওরে বাবা, লাইনে তো তিন জোড়া তো, একদম জোড়া জোড়া।
কি মাছ?
এই প্রচুর মাছ পড়েছে।
পার্শে মাছ সব। উপরে ওঠ, উপরে ওঠ।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে।
হলো আমাদের এই পুকুরটায় অনেক মাছ ছেড়েছিলাম, তো আজকে দেখবো যে মাছগুলো কতটা বড় হয়েছে কি কীরকম হয়েছে সব দেখবো আজকে জাল ফেলে।
আর এখন আমাদের একটা জাল কিন্তু পুকুরে আগে থেকেই পাতা আছে, ও জালটা একটু আগেই পেতেছি।
ওটা খরা জাল, আর এই জাল খেপি আবার দেখা হবে মাছ কি আছে।
হ্যাঁ, আর এদিকে খেবলা জালও আছে, এই জালটা নিয়ে এখন ট্রাই করা হবে, দেখা যাক কতটা কি মাছ ধরতে পারি আজকে। আর আজকে ক্যামেরাম্যান দাদা হচ্ছে।
আজকে আমি ক্যামেরাম্যান,
বন্ধুরা এই যে খেপলা জাল, এই জাল দিয়ে এখন পুকুরে ঘা দেওয়া হবে। আর ওদিকে খয়রা জালও পাতা আছে, ঘা দেওয়ার পরে মাছগুলো সব গিয়ে ওই জালে গিয়ে বাঁধবে।
আজকের ভাই জাল ফেলবে।
আর আমি হচ্ছে নতুন লোক, আজকে খেলা জাল ফেলবো।
মার ওইখানটাতে, ওইখানটাতে মার, এইখানে মাঝখানে মার,
আমাদের পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, মাছ, কাঁকড়া, পার্শে মাছ, মোচা, চিংড়ি, বাগদা, সব রকম মাছ আছে। এখন দেখা যাক।
ফেল। তোল,
বন্ধুরা জাল মেরে দিলাম, দেখি জালে কি মাছ পড়েছে।
বড় ভেটকি মাছ হবে।
আর ওদিকে খরা জালে কিন্তু মাছ পড়বে একদম গ্যারান্টি।
এক হাজারটা পড়বে কি পাশে মাছটা হয়তো পড়বে।
পাশে মাছ আরো নানা রকমের পুঁটি মাছটা পড়তে পারে খরা জালে।
ওই যে খয়রাল পাতা ওখান দিয়ে পুকুরের এপার পর্যন্ত। মাছ কোথায়?
এ বাবা, একটা পোনা মাছ পড়েছে,
এ একটা পোনা মাছ শুধু।
পোনা মাছ।
যাক একটা তো পড়েছে আবার কি।
বন্ধুরা প্রথম কেমনে একটা দেখুন কি মাছ পেয়েছি, পোনা মাছ। এই চলে গেল,
এই যে পোনা মাছ, বিশাল বড় পোনা মাছ।
একদম পুরো দেশি পোনা।
এ ধরা, এই দেখ,
কোথায়? ওইদিকে মা বলরাম।
ওই দেখ মা পোনা মাছ রাখার জন্য বড় ড্রাম নিয়েছে।
ঠিক আছে, প্রথম একটা মাছ, প্রথম কেমনে।
মানে বন্ধুরা আমাদের পুকুরে কিন্তু বড় অনেক বড় ভেটকি মাছ আছে, সেগুলো এরকম এরকম ঝোপে ঝাড়ে থাকে বেশি। দেখা যাক যদি পরে তো ভাগ্য ভালো। মার। সে লাঠির পরে কেমন মেরেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে নে কাক কুলে ওঠ, কুলে ওঠ, কুলে ওঠ। আমার তুমি এই কুলে যাও।
কোথায় মাছ, কোথায়?
ভেটকি মাছ ওই একটা পোনা মাছ লাফতে পালিয়েছি।
চলে গেছে।
হ্যাঁ ছোট মাছ। কি মাছ পড়েছে?
পার্শে মাছ, পার্শে মাছ একদম দুটো।
পার্শে মাছ।
এই যে পার্শে মাছের সাইজ।
এই এই পার্শে মাছগুলো এর থেকে বেশি বড় হবেও না।
এই পার্শে মাছগুলো কিন্তু নদীতে পাওয়া যায়, আর সেই পার্শে মাছ আমরা পুকুরে ছেড়ে রেখেছি, মানে বুঝতে পারছি তো ব্যাপারটা।
আমাদের একবার ভিডিও বানিয়েছিলাম, সেবারে আমরা নদী থেকে ধরে আর পুকুরে ছেড়েছিলাম সব। সেটা ছোটো ছোটো ছিল তখন, এখন অনেকটা বড় হয়েছে।
সেই পার্শে মাছ নদীর থেকে ধরে আনার পরে সেই পার্শে মাছ এখন এত বড় সাইজের হয়েছে।
পাত্র রয়েছে। কি
এখানে অনেক মাছ আছে।
পায়রা মাছ, কাঁকড়া, ধরো কামড়াবে, কামড়া তো কামড়াবে। এটা বড় মাছ। কি মাছ? পার্শে মাছ পালিয়েছে। কি ওই তো এর বড় মতো আছে। ওই দেখ মাছ সব লাফতে পালাচ্ছে জাল থেকে।
এই যে দেখুন বন্ধুরা, বড় সাইজের পার্শে মাছ।
এটা বড়। ওই দেখ, ওই দেখ সব মাছ লাফাচ্ছে।
শালাগুলো
ওই ওই তো মাছ সব লাফিয়ে পালাচ্ছে জাল থেকে। ওই দেখো, একটা লাফালো। কি মাছ?
এই প্রচুর মাছ পড়েছে।
পার্শে মাছ সব। উপরে ওঠ, উপরে ওঠ। আয়, উপরে আয়। রাস্তায় চ, রাস্তায় চ, সোজা রাস্তায়।
ওইখানে একটা বড় খেজুর গাছে ওরা ছিল তো, ওই জন্য। এই যে আর এদিকে আরো দুটো আছে মনে হচ্ছে।
শুধু পার্শে,
দেখেছেন তো নদীর পার্শে মাছ কি হারে পুকুরে হয়েছে দেখেছেন?
ভেটকি মাছটা শুধু নেই। ওটা ধরে এত বড় পুকুরে যে কোথায় যে আছে ভেটকি মাছগুলো তার কোনো ঠিক নেই।
এই যে দেখুন বন্ধুরা, 6টা পার্শে মাছ, একটা হাতি ধরেছিলাম আর একটা পায়রা মাছ। এই যে বিষাক্ত কাঁটা, কিন্তু দেশি পায়রার কাঁটা খুব বিষাক্ত।
এই যে এবারে হবে এই জালটা তোলা।
বন্ধুরা অবশেষে কিন্তু সেই টাইমটা চলে এসেছে যেই টাইমে এখন এই জাল তুলে, জালে কিন্তু প্রচুর মাছ পড়েছে, তাও দেখা যাচ্ছে। ওই দেখো, ওই যে
বল লাগাচ্ছে না। এ বলু মাছ কোথায় বলো?
ঠিক এখন এই জালটা মাছ তো দেখা যাচ্ছে পড়েছে, এখন তুলতে হবে জালটা শুধু।
এই সাইড দিয়ে তোলো, এই সাইড দিয়ে তোলো, এই সাইডটা ভালো পরিষ্কার।
ও এপাশে আসো।
চলো মাছ, এই দেখ দেখ পাশে মাছ, জোড়া জোড়া।
তো এই তো পার্শে মাছ
পাশে মাছ রাখবি কি রে? পাট তো নিয়ে আসো একটা। দাও মাছ।
দে আমার কাছে দে।
দেখ ইয়ে পাথরটা এর কাছে দে, ভলুর কাছে দে, ভলুর কাছে।
বন্ধুরা, অন্যান্য সময় আমরা হচ্ছে নদীতে মাছ ধরতে যাই, তো আজকে কি মনে হলো আজকে পুকুরে মাছ ধরছি। তা আবার এই খরা জাল টেনে দেখতে পাচ্ছেন যে পাঁচশো মাছ আসে ঝাঁকে ঝাঁকে।
হুম, পার্শে মাছগুলো কিন্তু সেরকম বড় বড় হয়নি, মানে এই পার্শে মাছগুলো বেশি বড় হয় না আর কি, ছোট ছোট। ওই একটা পালিয়ে গেল।
এই চলে গেল নাকি?
হ্যাঁ
হ্যাঁ তাই তো,
কোথায়?
ওই ওই যে ওই যে ওই যে জোড়া জোড়া, বড়টা আগে ধরো, বড়টা আগে ধরো। এ সালা, ওদিকে দেখ,
ওই একটা কি মাছ ওটা? ওটা কি করে? এই অনেক মাছ, অনেক পাশে মাছ পড়েছে। ওই দেখ, সব বলে একটা করে মাছ, সব বলে মাছ,
ওইদিকে দেখ, ওইদিকে লাইন দিয়ে দেখ, সব বলে মাছ, বলে বলে মাছ।
সব বলে মাছ,
এ প্রচুর মাছ পড়েছে বন্ধুরা। যাক, আশা করে জালটা পেতেছিলাম, আজকে জাল দিয়ে মাছ পড়ে গেছে একদম।
শুধু পার্শে মাছ।
এই দেখো,
হ্যাঁ,
নদীর থেকে ছেড়ে আনা পাঁচশো মাছ আজকে যাক ভালোই বড় বড় হয়েছে, খাওয়ার মতো তো হয়ে গেছে, সেটাই অনেক। কোথায়? ওরে বাবা, লাইন দিয়ে তো তিন জোড়া, তো একদম জোড়া জোড়া।
আর ওটা কি মাছ?
কোনটা?
পার্শে মাছ তো সব।
ও সব 500। ওটা কি মাছ?
ওটা কি মাছ?
চেলা মাছ,
চেলা মাছের বাচ্চা। ইস, মাছটা মরে গেল।
ছোট চেলা মাছ পড়েছে একটা, মরে গেছে জালে পড়ে। মাছ পাওয়া গেল আজকে জাল ফেলে মোটামুটি।
মোটামুটি একেবারে খারাপ না, ভারী মাছ বলতে শুধু পার্শে মাছ। যে বড় মাছ, যে ভেটকি মাছ ধরার একটা প্ল্যান ছিল, সেটা কিন্তু ধরা হলো না আর।
ভেটকি মাছ পাওয়া গেল না, প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডায়
আর তার বাদে পুকুরে অনেক জল।
হে বাবা এখনো আছে। এই যে বন্ধুরা মাছ ঢালছি কিন্তু।
বলো
এ পার্শে মাছ, ওরে বাবা, ওরে না, ভলু ধরো, ভলু ধরো, ধরো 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 ধরো, হ্যাঁ ধরো ধরো, ধরো বলো, ধরো, হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো ধরো।
বেরোচ্ছে না তো। এ ওখানে ওই মাছ খেয়ে নিল।
ওরে মাইনে চলে যাচ্ছে দেখো।
ধর ধর ধর,
এই যে বন্ধুরা,
ওই দেখ ওই দেখ দেখ মাছ বেরোচ্ছে,
হ্যাঁ হয়েছে, ওটা তোমার, যাও ওই তো ধরতে যাই।
ওই জন্য পালিয়ে গেল।
আর আজকে দেখুন কত মাছ বাড়ির পুকুর থেকে ধরলাম, তা আবার সেই খড়ের টানা দিয়ে।
তাও এত ঠান্ডায়।
এই যে মাছগুলো এখন দুপুরে খাওয়া দাওয়া হবে বাড়িতে। আর এখন জমি ধান কাটা হচ্ছে, যার জন্য আপনাদের ভালো ভালো ভিডিও দেখাতে পারছি না। এখন ধান তুলতে হবে।
হ্যাঁ, বাড়িতে কাজ হচ্ছে,
আর এই যে উঠোন ফুটন সব একদম কমপ্লিট করা হয়ে গেছে ওইদিকে।
তো এখানে ধান পান ঝাড়াই করা হবে।
তো চলো, এই যে টোটাল মাছ আজকে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আর আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।
আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর আবার দেখা হচ্ছে পরবর্তী আরও একটা কোনো ভালো ভিডিও। আর নেক্সটে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে চলেছি, আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো বাই বাই, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা, ভালো থাকবেন।